আসসালামু আলাইকুম Bangladeshi Jobs 88 দর্শকবৃন্দ, সরকারি চাকরিজীবীদের জন্য বিশাল সুখবর। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্মে নিয়োজিত জাতীয় বেতন স্কেল 2015 এর আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের অনুকূলে মহার্ঘ ভাতা এর সংস্থানের বিষয়টি পর্যালোচনাপূর্বক সুপারিশ প্রণয়নের লক্ষ্যে নির্দেশক্রমে নিম্নরূপ কমিটি গঠন করা হলো। এই কমিটির মাধ্যমে সিদ্ধান্ত আসবে খুব শীঘ্রই, শুধুমাত্র মহার্ঘ ভাতা। আসসালামু আলাইকুম।